নেক্সট কাজ করেন।
এটা আমার কোনো আর কোনো কাজ নেই।
তোমার আম্মু ভোটার হচ্ছে না? কি ভোটার হয়েছে? হয়ে গেছে না?
এই রিজনে যেহেতু আজকে প্রথম দিন, এটা কেবল বাড়ি বাড়ি যাওয়া শুরু হয়েছে। আমাদের উপজেলা কর্মকর্তাগণ এবং রেজিস্ট্রেশন অফিসার বিষয়টি সার্বক্ষণিক মনিটরিং করছে এবং তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা তথ্য সংগ্রহকারীগণ যাতে সঠিকভাবে বাড়ি বাড়ি যায় এবং স্যাম্পল হিসাবে তারা এটা মনিটরিং করবে যে উনি কীভাবে তথ্য কালেক্ট করছেন, তথ্যের যে গুণগত মান এটি যাতে নিশ্চিত হয় সে বিষয়ে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।